এটা সরস মেলায় কিন্তু আমি চলে এসেছি, নিউ টাউনে সরস মেলা দেখাচ্ছি কোথায় আছে। সরস মেলা হচ্ছে একদম নিউ টাউনে Biswa Bangla, ওই যে দেখতে পাচ্ছেন Biswa Bangla, Biswa Bangla গেটের সেখানে নামলেই আপনি সরস মেলা চলে আসতে পারবেন। এটা হচ্ছে 20 তারিখ, 20 ডিসেম্বর থেকে 2 তারিখ অবধি কিন্তু থাকবে, জানুয়ারি মাসে দুপুর 12টা থেকে রাত্রি 9টা অবধি থাকছে। এটা হচ্ছে ফুড কোর্ট, আলাদাভাবে ফুড কোর্ট রয়েছে, আমি আলাদাভাবে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। দেখুন, দেখতে পাচ্ছেন এটা ফুড কোর্ট, কিন্তু নানা জায়গায় খাবার কিন্তু রয়েছে, নানা জায়গায়, মালদা, নদিয়া, সাউথ 24 পরগনা, দার্জিলিং, হুগলি, এইসব কিন্তু আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছেন তো? এই খাওয়া দাওয়া, ফুচকা, চাট মশলা, যা যা আপনি চাইবেন, চা থেকে আরম্ভ করে সব কিছু বসে খেতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ফুড কোর্ট, আপনাকে এখানে খেতে হবে, মেলায় যেতে হবে, মেলায় ঢুকতে হবে। আমি মেলায় ঢুকে দেখাবো কি সুন্দর সাজিয়েছে, দেখুন একবার, ঠিক আছে? আমি মেলায় ঢুকছি, কি কি আছে সেটাও আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরে, বাইরেও কিন্তু এরমভাবে দেখুন এত সুন্দর বসর নিয়ে বসছে, কিন্তু কিছু বাকি নেই। আমরা খেতে পারেন, কদবেল খেতে পারেন মাখা, পেয়ারা মাখা, ঝালমুড়ি। আমি একটু বাইরেটা দেখাই, বাইরেটাও কিন্তু সাংঘাতিক সুন্দর আপনি জিনিস পাবেন, ভালো ভালো জিনিস পাবেন। দেখুন দেখুন, চিরুনি টিরুনি সব পড়ে রয়েছে, আর জলেরও ব্যবস্থা রয়েছে। পুলিশ তো আমাদের সতর্ক একদম, যাতে কোনো রকম প্রবলেম না হয়। বাহ, এখানে আমি গুড় টুড় দেখতে পারলাম, দেখুন এই সাবর পাপড় মোয়া দেখতে পাচ্ছেন। এই একটা আমি দেখতে পারলাম। এখানে হচ্ছে সব, বাহ কি সুন্দর ফুল এগুলো, কিন্তু সব হস্তশিল্প মেলা, সরস মেলা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি গেটের সামনেই দাঁড়িয়ে আছি, আমি গেটের ভেতরে ঢুকছি। নিউ টাউন মেলা প্রাঙ্গণে কিন্তু চলছে, 20 তারিখ থেকে আরম্ভ হয়েছে ডিসেম্বরে, 2 তারিখে শেষ হবে। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? চলে আসবেন একটা দুপুরবেলা। বাহ, বেগুনগুলো কি সুন্দর ঝুলছে দেখুন একবার, এই এক একটা বেগুনগুলো কিন্তু দারুণ ভালো। এগুলো কোথাকার বেগুন? মালদার বেগুন, বুঝতে পারছেন তো? এক একটা দাম কত? 130 টাকা করে এক একটা, ঠিক আছে? আবার দেখুন এটা কি সুন্দর পড়ে রয়েছে, ভালো লাগবে জানেন তো, যদি আসেন ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগবে। আমি তো চলে এসেছি, আর শীতের দুপুর, আর কি করে সোনালি রোদ গায়ে মেখে আর আমি বাইরে থাকবো, চলে এলাম। দেখুন এখানে পাঁপড় থেকে আরম্ভ করে বড়ি থেকে আরম্ভ করে সব কিছুই পাচ্ছেন, চালের গুঁড়ো দেখতে পাচ্ছেন, এই দেখুন তেজপাতা, সবই প্যাকেট প্যাকেট করে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। বাহ, দেখুন বিশাল মেলা কিন্তু, এটা প্রতি বছরই এখানে হয়। তো আমিও আসি প্রতি বছর, আমারও কিছু এদের সঙ্গে চেনা জানা হয়ে গেছে, দেখি কার সঙ্গে দেখা হয়, ভালো লাগবে। ঠাকুরের এগুলো এত সুন্দর করে নেবো ভাবলাম।
80 টাকা 100 টাকা বিক্রি করবো না।
বাহ কি সুন্দর দেখুন, যে মাটির ওরমভাবে করেছে, সব কিছু কিন্তু পাবেন এখানে। এই যে কার্পেট থেকে আরম্ভ করে সব কিছুই কিন্তু পাবেন। দেখে রাখো, আপনাকে শুধু দেখাই আমি, তাহলে আসলে। দেখুন এটা গ্রামীণ ঘি, ঘি পাচ্ছেন। নলেন গুড় কোথা থাকে এগুলো? হ্যাঁ টাকি, আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 ঠিক আছে, টেস্ট করে দেখতে বলছে আবার, বুঝতে পারছেন তো। এটা হচ্ছে আনন্দধারা। বাহ কি সুন্দর কাছের করেছে, দেখতে পাচ্ছেন? দেখুন
সমস্ত আর্টিশিয়ানদেরকে জানানো হচ্ছে যে প্রত্যেককে যেই স্টল নাম্বার দেওয়া হয়েছে আপনারা প্রত্যেকে নিজেদের স্টলে বসবেন, নিজেদের জিনিসপত্র নিয়ে এসে ওপেন স্পেসে বসবেন না, সেক্ষেত্রে আমাদের কিন্তু স্টল বন্ধ করে দিতে হবে।
সব কিছুই কিন্তু পাবেন। দেখুন এটা এটা হচ্ছে মেলাটা হচ্ছে 20 বছর কিন্তু mela, বুঝেছেন তো? এই সরস মেলাটা হচ্ছে 20 বছর কিন্তু হচ্ছে, হয়ে গেছে কিন্তু। দেখুন, আর এটা প্রোগ্রাম হয় এখানে,
প্রত্যেকটি আর্টিশিয়ানকে বারবার করে mela কর্তৃপক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।
মানে রিসাইকেল প্রোডাক্ট মানে, ও হ্যাঁ হ্যাঁ রিসাইকেল প্রোডাক্ট মানে আমি না এটা প্রথমে বুঝতে পারিনি রিসাইকেল প্রোডাক্ট মানে কি। দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি 20 টাকা থেকে 50 টাকার মধ্যে, বুঝতে পারছেন তো? এই যে স্বনির্ভর কর, যে আপনি পড়ে নেবেন, আমি একটু দিয়ে দিলাম, পড়ে নেবেন রিসাইকেল প্রোডাক্ট। দেখুন এটা হচ্ছে এখানে কিন্তু এই 19 নম্বর স্টল, 19-20।
তাদের নাম নথিভুক্ত করা।
যারা হ্যাঁ ওয়াল হ্যাঙ্গিং করতে চান এগুলো কি সুন্দর পেন্ট দেখুন করছে ওনারা।
Male coordinator, Malda district coordinator, আপনি যেখানেই থাকুন আমাদের ইনকিউবেশন স্টলে চলে আসুন। বাসন্তী মণ্ডল, মালদা থেকে আর্টিশিয়ান বাসন্তী মণ্ডল, আপনি ইনকিউবেশন স্টলে চলে আসুন।
পাঞ্জাবির মধ্যেও রয়েছে,
মালদা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর শীঘ্রই আমাদের ইনকিউবেশন স্টলে এসে যোগাযোগ করুন।
সব গ্রামের কিন্তু এক একটা, মালদা, নদিয়া, তারপরে জম্মু কাশ্মীর, দেখুন জম্মু কাশ্মীর, সব জায়গার কিন্তু সব জম্মু কাশ্মীর যেরকম আপনি এইগুলো পাবেন।
মালদা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, আপনি ইনকিউবেশন স্টলে এসে যোগাযোগ করুন। আর্টিশিয়ান বাসন্তী মণ্ডল, মালদা থেকে আসা আর্টিশিয়ান, যার ফুলদানি আছে, বাসন্তী মণ্ডল, মালদা থেকে আসা বাসন্তী মণ্ডল আর্টিশিয়ান, আপনি শীঘ্রই ইনকিউবেশন স্টলে এসে যোগাযোগ।
বাহ, কিসমিস কত করে গো? 500 টাকা করে। আচ্ছা আচ্ছা, বাহ। সরস মেলায় রয়েছি, দেখাচ্ছি আপনাদের সরস mela ঘুরে ঘুরে যে সরস মেলায় কি কি রয়েছে। এখানে একটা সুন্দর পার্ক দেখতে পেলাম, চিলড্রেন পার্ক দেখতে পারলাম। এটা নিউ টাউনে বিশ্ব বাংলার গেটে গেটে নামলেই হবে। হ্যাঁ, প্রচুর স্টল, প্রচুর স্টল, ঘুরে দেখতে গেলে মানে কি বলবো, আর এত ভালো লাগবে। এখন তো আমি দুপুরবেলা রয়েছি, সন্ধ্যাবেলা তো ভীষণ ভালো লাগবে। দেখাতে পারি আপনাদের, দেখতে থাকুন, আপনাদের দেখাই আমি, আপনারা দেখতে থাকুন। পিছনে দেখতে পাচ্ছেন চিলড্রেন পার্কে সেই ওদের মিকি মাউসটা চলছে, ওরা ঘোরাঘুরি করছে। আমারও খুব ইচ্ছে একবার গিয়ে ওখানে যাওয়ার, কিন্তু আমাকে অ্যালাউ করবে না, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাতে থাকি। আর চলে আসুন এই শীতের সময় দুপুরবেলা খাওয়া দাওয়া করে একবার মেলায় আসতেই পারেন। ওকে, চলুন আমি দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন। বাই। বা ডোগরা দেখুন, এটা হচ্ছে বাঁকুড়া।
এটিএম এর সামনে এবং এটিএম এর পাশে আপনারা কেউ স্টল দেবেন না।
আপনি বা এগুলো কি বাঁকুড়ার? হ্যাঁ, বাহ, দেখতে পাচ্ছেন
এটিএমটা সকলের জন্য। এটিএম এ স্টল দিলে, এটিএম এ ওখানে স্টল রাখলে পরে ওটা আমাদের জনসাধারণ যারা ব্যবহার করবে তাদের অসুবিধা হবে ব্যবহার করতে।
কাঁথা স্টিচের কাজ করা,
তাই এটিএম এর সামনে 1 নম্বর গেটের বাইরে ওপেন স্পেসে দয়া করে আপনারা স্টল দেবেন না। ওটা ভিআইপি পার্কিং এবং এটিএম জনসাধারণের জন্য, ওখানে স্টল রাখলে পরে আমাদের এখানে কাস্টমারদের অসুবিধা হবে। দয়া করে এটিএম এর পাশে বা এটিএম এর সামনে এবং 1 নম্বর গেটের বাইরে দয়া করে স্টল রাখবেন না।
দেখতে পাচ্ছেন তো সব। এই
এটিএম এর পাশে।
বাহ, ঢাকাই শাড়িও রয়েছে, কাপ্তান রয়েছে, কাঁথা স্টিচের কাজ করা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা যে শুধু সব কিছু কিন্তু পাবেন এখানে। এই যে যেগুলো বলা হচ্ছিল না কাঠের, এই যে পেঁচা, পেঁচা কয় পেঁচা নেই, খাসা তোর চেঁচানি। এই কর্নারগুলো পাবেন, বেতের এই মোড়া থেকে আরম্ভ করে বা ঝোলা দোলনা পাবেন, দেখতে পাচ্ছেন তো? মানে আসতে হবে কিন্তু তার জন্য। একটা এই দুপুরবেলা চলে আসুন। এবার রাজস্থানি, এই যে রাজস্থানি জুতোও পাবেন। দেখুন রাজস্থানি ঘাগরা পরলে যে জুতোগুলো পরে না, খুব ভালো লাগবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন তো, রাজস্থান সে আয়া দেখা বড়িয়া হ্যায়। বাহ, এইগুলো দেখুন, এই তুলসী গাছ লাগানোর জন্য বা ঘরে সাজানোর জন্য ফুল পাপড়িগুলো, গোলাপের পাপড়ি যে রাখা হয়, বা আপনি গাছও লাগাতে পারেন। বিশাল মেলা, মেয়েদের জন্য টয়লেটের ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা নেই। যেটা বললাম আর কি, পাপড়ি দিয়ে রাখার জন্য, সেটাও করতে পারেন আপনারা। মাটির কিন্তু কাপ ডিশ, হাঁড়ি এসব কিন্তু রয়েছে। বাবা, এই জিনিসটা তো আমি ফার্স্ট টাইম দেখলাম। এই যে কুকার রয়েছে, বুঝতে পারছেন? আপনাকে একটু দেখাই আমি, কুকার রয়েছে মাটির কিন্তু, হ্যাঁ একটু দেখাই। মাটির, মাটির, ইয়েস মাটির, দেখতে পাচ্ছেন? ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিন্তু এখানে সব ব্যবস্থা রয়েছে। এই যে টয়লেটটাও দেখিয়ে দিলাম মেয়েদের জন্য, ছেলেদের জন্য। দেখুন দেখেছেন বিশাল এলাকা জুড়ে কিন্তু mela চলছে, 2 তারিখ অবধি থাকবে। এর মধ্যে একদিন চলেই আসতে পারেন আপনারা। দেখুন সবাই কিন্তু সুন্দর সেজে গুজে চলে এসছে, আমিও সেজে গুজে এসেছি। এটা দেখুন, এটা হচ্ছে ঝিনুক দিয়ে, বুঝতে পারছেন? ঝিনুক দিয়ে কিন্তু তৈরি করা। হ্যাঁ, সব ঝিনুকের। বুঝতে পারছেন? পুরীতে গেলে যেরকম এই যে এইগুলো কিন্তু পুরীতে গেলে মেলে, তাই না? এই যে সব ঝিনুকের কিন্তু দেখুন, এগুলো কিন্তু দাম আলাদা, জানেন তো? হাতের কাজের কিন্তু সবসময় দাম আলাদা। এটা নর্থ 24 পরগনা, শিলিগুড়ি, পূর্ব বর্ধমান, সব এক একটা জায়গার সব রয়েছে দেখুন। আর যারা শাখাপালা পড়তে ভালোবাসেন তাদের জন্য তো শাখাপালা রয়েছে, সেটাও কিন্তু পড়তে পারবেন, আসলেই কিনতে পারবেন, পড়তে পারবেন। হ্যাঁ, এগুলো বাঁশের, বুঝতে পারছেন? কাপ ডিশ দেখুন, কাপ রয়েছে, ট্রে তো থাকেই, এগুলো তো জানাই আছে। আর এটা লোহার, এটা লোহার, বুঝতে পারছেন? এগুলো সব লোহার জিনিস কিন্তু, ব্ল্যাক এদের এই যেগুলো, এই জিনিসগুলো না, এই যে পাততে খুব ভালো হয়, পাতলে। বাঁকুড়া, এগুলো না পাতা ঘাস এগুলো দিয়ে এগুলো হয় কিন্তু, আমি এগুলো জানি। বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন? উলি বাবালি বাবুই পাখি, পাটের সব সুন্দর সুন্দর কিন্তু ঘড়ি পেয়ে যাবেন, যারা সুন্দর সুন্দর ঘড়ি আর কি লাগাতে পছন্দ করেন। এগুলো সব হচ্ছে পাটে, মানে বুঝতে পারছেন তো, পাতে না 17 ইঞ্চির মতন ওইগুলো। কার্পেট রয়েছে, বাগাড়া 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 সবই রয়েছে। আবার গাছ রয়েছে, সবচেয়ে বড় কথা এখানে কিন্তু নার্সারিও এসছে, আপনি ফুল গাছও নিয়ে যেতে পারেন, বুঝলেন তো? এই দেখুন জবা গাছ থেকে আরম্ভ করে বগনভিলা তো দারুণ লাগে আমার, এই গাছটা আমার দারুণ লাগে আমার যখন হয় না বাড়ির। এই দেখুন নার্সারি, নার্সারি প্যাভিলিয়ন এটা, এখান থেকে আপনি সব দেখুন, সব রকম কিন্তু গাঁদাগুলো দেখুন, এইরকম গাঁদা দেখেছেন, হোয়াইট গাঁদা দেখুন চলে এসছে,
পটিং করেছে এখন আবার
বুঝতে পারছেন? বা গোলাপগুলো, এটা যে গোলাপ দেখুন, দেখেছেন কত ধরনের গোলাপ? আমি অনেক ধরনের গোলাপ কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এটা নার্সারি। এটা আবার এই জিনিসগুলো, এখানে আমাকে এই ফুলগুলো বাপ্পা দিয়েছিল আমাকে। আর এখানে আর কি বলবো আপনাদের, দেখিয়েই যাচ্ছি, বিশাল বড় ওরমভাবে দেখতে পাচ্ছেন। সুফল বাংলাও কিন্তু আছে, এখানে সবজিও পাওয়া যাচ্ছে। সুফল বাংলাও এসছে দেখুন।
এটাও দেবেন।
কেটলি
রাখতে বলেছি, রাখ, রাখতে বলেছি, রাখ।
দেখতে পাচ্ছেন, শিল্পী কিন্তু এত সুন্দর করে সে আঁকছে। আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি লাইট, বুঝতে পারছেন তো? এই লাইটগুলো ভীষণ ভালো লাগে। দেখুন, যার যার শাড়ির ম্যাচিং করে আপনি গয়না নিতে পারেন। আর এখানে হচ্ছে লাইটের সন্ধ্যাবেলায় না ভীষণ ভালো লাগে যখন লাইটটা জ্বলে, ভীষণ ভালো লাগে। কাহা কি হ্যায় মাঝি, কাহা কি হ্যায় ये सारे सामान, सामान कहाँ की है? बड़ा बाजार। हाँ बड़ा बाजार बोल रही है, बड़ा बाजार। तो बंगाली नहीं जानते ना, बंगाली। গুজরাট, এটা হচ্ছে গুজরাট। গুজরাটের যে এইগুলো আছে না গায়ে দেয় যে, বাহ, যতই দেখাই ততই মনে হচ্ছে কম দেখাচ্ছি আমি, বুঝতে পারছেন? নেওয়াই যায়। ও মা, তুমি কি করছো? এই ঝুড়ি বানাচ্ছ, বাহ, ভালো আছো তো? বাহ,
রাখছেন অবশ্যই কিয়স্কের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যেন ফাঁকা না পড়ে যায়। কিয়স্কে যাদের স্টল পেয়েছেন সমস্ত আর্টিসান দিদিদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যখন আপনাদের জিনিসপত্র সাজাচ্ছেন দয়া করে কিয়স্ক নাম্বারটা, কিয়স্ক স্টল নাম্বারটা আপনারা ফাঁকা নাম্বার।
দেখতে পাচ্ছেন? আমি দেখতে পারলাম চিলড্রেন পার্ক একটা দেখতে পারলাম। এখন চিলড্রেন পার্ক একটু আপনাদের দেখাই কি আছে সেখানে। চিলড্রেন পার্কে যা চাইবেন তাই পাবেন আপনারা এখানে, বুঝতে পারছেন? এই একটা সেলফি জোন, আর এটা চিলড্রেন পার্ক একটা রয়েছে। পপকর্ন থেকে আরম্ভ করে কিছু বাদ নেই কিন্তু।
आपका कियोस्क का स्टॉल
দেখুন চিলড্রেন বা আপনার বাচ্চারা এসে কিন্তু এখানে খেলতেও পারবে। ভীষণ ভারী সুন্দর একটা যে শিশু আলয়, এটা হচ্ছে শিশুর আলয় আছে, মানে বাচ্চাদের নিয়ে আসলেন এখানে ইনভলভ করে দিলেন, বুঝেছেন? এটা হচ্ছে আমি এরকম পার্কেই এখানেই দেখলাম, নিউ টাউন mela প্রাঙ্গণ, Biswa Bangla গেটের পাশেই। 20 তারিখ থেকে 2 তারিখ অবধি, 2 জানুয়ারি অবধি এখানে চলবে মেলাটা, দুপুর 12টা থেকে রাত্রি 9টা অবধি। আমি কিন্তু বারবার রিপিট করছি, কারণ এতে আপনাদের বোঝা যায়, বুঝতে পারেন, বুঝতে পারছেন? আর এগুলো হচ্ছে ল্যাম্প, বুঝলে, ল্যাম্প শেডগুলো থাকে না, সেই ওপরে যে দেয় ল্যাম্প শেড। দেখুন অন্ধ্রপ্রদেশ, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের। বাহ, এটা হচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো কাগজে কিন্তু আঁকা। বাহ, কি সুন্দর তো। 2500 বলছে এটা। এই জিনিসগুলো না আমার খুব পছন্দ, এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন? এগুলো কত করে গো? এই জিনিসগুলো আমার খুব পছন্দ। এখানে সব কুরুশের, বুঝতে পারছেন? কুরুশের জিনিস আমি দেখতে পারলাম। দেখুন আমি কুরুশটা খুব, বাহ, এখানে ঘড়ি রয়েছে এরকম। বাহ, দেখছেন লং ড্রেসও কিন্তু কুরুশের আছে, ভেতরে ইনার রয়েছে, আমি দেখতে পারলাম। বাহ, দারুণ সুন্দর কিন্তু। চলে আসুন। ওকে, তাহলে আশা চাই, আমি এসছি, আশা চাই কিন্তু। ওকে, চলুন, বাই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বারবার বলছি আমি। বাহ, ঝর্ণাটা কিন্তু এখনই জ্বালিয়ে দিয়েছে। এই যে ফুল গাছগুলো, দেখতে পাচ্ছেন তো?